আমার খুব ইচ্ছা ছিল যে আমি খুব ছোট বয়সে বিয়ে না করে আমি পড়াশুনো শিখতে চাই। তো সেটাতে আসলে আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারের থেকে আমার মা আমাকে সবথেকে বেশি সাপোর্ট করেছিল যে তুমি মেয়ে, তাতে কি হয়েছে, তুমি যাও, তোমার স্বপ্নকে ফলো করো, তোমার ভয়েসকে ইউজ করো, তুমি তুমি যেটা করতে চাও তোমার নিজেকে আটকে রেখো না। তো ওনার অনুপ্রেরণা ছাড়া, ওনার সাহস ছাড়া আমি আজকে এখানে আসতে পারতাম না। সবার আগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার জন্য এখানে এসেছেন, আমি জানি আপনাদের ছাড়া আমি আসলে কিছুই না। সো আপনাদেরকে মন থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি যে মঞ্চে যে কথাগুলো বলছিলেন আপনার আম্মুর কথা, তারপরে এইটা নিয়ে ভবিষ্যৎটা যেভাবে প্ল্যান করছেন, ওইটা একটু মঞ্চেরটাই আবার রিপিট করে দেন, তাহলে সুন্দর পাবে
জি জি,
অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতিটাকে।
অনুভূতি যদি বলি, আসলে আমি মঞ্চে যখন কাঁদছিলাম, আমি মিস ইউনিভার্স 2020-তে উইনার হয়েছিলাম as a Miss Universe Bangladesh. তো তখন বয়সের একটা লিমিটেশন ছিল যেটা আমি আনফর্চুনেটলি জানতাম না। তো সেটার জন্য ট্রাভেল রেস্ট্রিকশান, অনেক কারণে আমি যেতে পারিনি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে। তো যখন যেতে পারিনি, আমার স্বপ্নটা আমি অলমোস্ট গিভ আপ করে ফেলেছিলাম যে আমি মনে হয় কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে পারবো না। আর বাংলাদেশ তো আসলে মায়ের মতো, আমার দেশ। তো তারপরে যখন মিস ইউনিভার্স থেকে হঠাৎ করে বললো যে মিস ইউনিভার্সে এখন আর কোনো বয়সের লিমিটেশন নাই, কোনো লিমিটেশন নাই, তখন আমার কাছে মনে হলো যে না, স্বপ্নটা তার মানে এখনও আমার আছে, আমি I can go. তারপরে 3 বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাবার জন্য, অ্যান্ড 3 বছর পরে আমি আমার স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে মিস ইউনিভার্স বাংলাদেশ 2025 হিসেবে দাঁড়িয়েছি আপনাদের দোয়ায়, এবং অবশ্যই আমি স্বপ্ন দেখেছি এই জন্য এসেছি। তো সেই না, ইনশাল্লাহ আমি ক্রাউন নিয়ে আসতে চাই বাংলাদেশে, নো টপ 5, ওটার জন্য আমি চেষ্টা করব।
আপু, আপনি বলেছিলেন যে এই জায়গায় আসতে আপনার অনেক প্রতিকূলতা বাধা ছিল, আপনার মা আপনার পাশে ছিল,
জি,
তো ভাই একটু পিছিয়ে যান তো।
সেই কথা বিষয়টা একটু বলবেন।
আমার মা আমার পাশে ছিল, because
তো ভাই এইভাবে নেওয়া যাচ্ছে না ভাই।
আমি যখন ছোট ছিলাম,
বলবেন। হ্যাঁ।
আমার খুব ইচ্ছা ছিল যে আমি খুব ছোট বয়সে বিয়ে না করে আমি পড়াশুনো শিখতে চাই। তো সেটাতে আসলে আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারের থেকে আমার মা আমাকে সবথেকে বেশি সাপোর্ট করেছিল যে তুমি মেয়ে, তাতে কি হয়েছে, তুমি যাও, তোমার স্বপ্নকে ফলো করো, তোমার ভয়েসকে ইউজ করো, তুমি তুমি যেটা করতে চাও তোমার নিজেকে আটকে রেখো না। তো ওনার অনুপ্রেরণা ছাড়া, ওনার সাহস ছাড়া আমি আজকে এখানে আসতে পারতাম না। Only I know my journey and my mother know. এই জন্য আমি আসলে ওনাকে স্টেজে এইভাবে আমি thank you দিয়েছি, because আজকে আমি এখানে দাঁড়িয়েছি অনলি because of her.
মা স্বপ্নের জায়গাটা পূরণ করবেন, ছবি শুনবো। আপনি বিশ্বমঞ্চে বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন সেটা একটু বলবেন, পাশাপাশি লক্ষ্যটা কোন জায়গায় যেতে চায় এই মিস ইউনিভার্স বাংলাদেশ ওয়ার্ল্ড ইউনিভার্সের কোন জায়গায় যেতে চান, মানে মূল প্রতিযোগিতা।
আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর the first time আমার দেশের জন্য। আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, সবার সাপোর্ট লাগবে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পজিটিভ নিউজ করবেন, সো that যেন বাংলাদেশ বিশ্বের দরবারে অনেক গৌরবের জায়গা বয়ে আনতে পারে through me.
Thank you ma'am. Thank you.